এক একে চন্দ্র দুই দুই পক্ষ তিন তিনে নেত্র চার চারে বেত পাঁচ পাঁচে পঞ্চবান ছয় ছয় ঋতু সাত সাতে সমুদ্র আট আটে অষ্টবশ নয় নয় নবগ্রহ দশ দশে দিক এক দশ এক এগারো এক দশ দুই বারো এক দশ তিন তেরো এক দশ চার চোদ্দ এক দশ পাঁচ পনেরো এক দশ ছয় ষোলো এক দশ সাত সতেরো এক দশ আট আঠারো এক দুই দশ এক একুশ দুই দশ দুই বাইশ দুই দশ তিন তেইশ তিন হাজার চার চব্বিশ ছয় ছাব্বিশ এদের সাত সাতাশ দুই দশ আট আঠাশ দুই দশ নয় উনতিরিশ তিনে শূন্য তিরিশ